হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ডক্টর নাজমিন আক্তার, কনসালটেন্ট ডার্মাটোলজিস্ট, কাজ করছি La Mano Derma and Laser Medical। আজকে কথা বলবো ফাঙ্গাল ইনফেকশন নিয়ে। ফাঙ্গাল ইনফেকশন আমাদের দেশে খুব কমন একটি রোগ, যেটি সাধারণত দাউদ বা দাঁত নামে পরিচিত। ফাঙ্গাল ইনফেকশন যে কোনো বয়সের মানুষের হতে পারে, বাচ্চা থেকে বৃদ্ধ, এবং শরীরের যে কোনো স্থানে হতে পারে, মাথা থেকে পা পর্যন্ত। তবে সাধারণত আমাদের শরীরে যে অংশগুলো বেশি ঘামে বা যে ভাঁজগুলো রয়েছে আমাদের শরীরে, যেমন বগলে, কুঁচকিতে বা গ্রয়েনে এবং মেয়েদের ক্ষেত্রে ব্রেস্টের নিচে, এ জাতীয় জায়গায় ফাঙ্গাল ইনফেকশন বেশি হয়ে থাকে। ফাঙ্গাল ইনফেকশন শুরুর দিকে দেখা যায় ছোট ছোট দানা বা ঘামাচির মতো হয় এবং সাথে লালচে ভাব থাকে এবং প্রচন্ড চুলকানি থাকে। কিছুদিনের মধ্যে চিকিৎসা না করলে এটি একটি রিং শেপ ধারণ করতে পারে। তাই ফাঙ্গাল ইনফেকশনকে অনেক সময় আমরা রিংওয়ার্ম বলে থাকি। সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করলে খুব সহজেই ফাঙ্গাল ইনফেকশন থেকে প্রতিকার পাওয়া সম্ভব। কিন্তু আজকাল দেখা যায় ফাঙ্গাল ইনফেকশন চিকিৎসা খুব কমপ্লিকেটেড হয়ে গিয়েছে, কারণ অধিকাংশ মানুষই ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত হলে বাড়ির পাশে কোনো ফার্মেসি থেকে অথবা অনলাইন থেকে র্যান্ডমলি ক্রিম কিনে ইউজ করছে। এ জাতীয় ক্রিমে দেখা যায় স্টেরয়েড থাকে, যেটি আলটিমেটলি এই রোগটাকে আরও বেশি বিকৃত করে। অনেক সময় স্কিন পুরো নষ্ট হয়ে যায় এবং পুরো বডিতে রোগটি ছড়িয়ে পড়ে। ফাঙ্গাল ইনফেকশন বা দাঁত একটি ছোঁয়াচে রোগ, তাই পরিবারে একজনের হলে অনেকেরই হওয়ার সম্ভাবনা রয়েছে। পার্সোনাল হাইজিন বা পরিচ্ছন্নতা মেনটেন করা একটি খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এর সাথে আপনার দাঁতের সমস্যা হয়ে থাকলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিকভাবে সঠিক সময় চিকিৎসা করলে খুব সহজেই এই রোগ থেকে প্রতিকার পাওয়া সম্ভব।